কনসেপ্ট ক্লিয়ারেন্সের এই ক্লাসটাতে যারা এক্ষুনি জয়েন করলে তাদের সমস্ত ছাত্রছাত্রীকে আমার খুব অনেক আন্তরিক শুভকামনা জানাই। তোমরা যারা পুরনো ছাত্রছাত্রী যারা এই ক্লাসটা দেখছো, তারা আমার এই কনসেপ্ট ক্লিয়ারেন্সের ব্যাপারে একাধিক অন্য ধরনের ক্লাস আমি অলরেডি নিয়েছি। আর যারা নতুন এই এইমাত্র আর কি এই চ্যানেলে এসে ক্লাসটাতে জয়েন করলে, তাদেরকে বলবো যে পুরনো যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোকে একবার করে তোমরা দেখে নাও। তাহলে কি হবে, আমার সবকটা ক্লাসে কি হয় যে পুরনো ক্লাসের কিছু রেফারেন্স থাকে। এই রেফারেন্স কি হয় যে সেই ক্লাসটাতে আমি নতুন করে সেটা দিতে পারছি না। তো কনসেপ্ট ক্লিয়ারেন্সের এই ক্লাসে আমি যেটা তোমাদেরকে বলবো যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো সাবজেক্ট হতে পারে, সেটা কনসেপ্ট মানে হচ্ছে ধারণা, আমি বুঝলাম কতটা, এই বোঝাটার ওপরেই কিন্তু ডিপেন্ড করে যে আমি সেই সাবজেক্টটা বা সেই চ্যাপ্টারটার ওপরে আমার কতটা দক্ষতা হচ্ছে, এবং দক্ষতা যদি বৃদ্ধি পায়, মানে আমার কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে এবং দক্ষতা যদি বৃদ্ধি পায়, তবেই আমি কিন্তু যে কোনো কোশ্চেনের একটি আনসারকে ততটা আত্মবিশ্বাসের সঙ্গে ততটা সুন্দরভাবে লিখতে পারি। তো সেক্ষেত্রে যেটা বলবো যে একটু আগে যেটা বললাম তোমাদেরকে, যে এই কনসেপ্ট বা বোঝা কিন্তু সমস্ত সাবজেক্টের সঙ্গে জড়িত। সেটা তোমার ম্যাথে আছে, সেটা তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি বলো, যে এমনকি বাংলা পর্যন্ত, যে কোনো জিনিসকে একটা বুঝতে হবে। বাংলাতে ইভেন একটা কবিতাকে তোমার তার বিষয়বস্তুটাকে তোমাকে ঠিকভাবে বুঝতে হবে, একটি গল্পকে বুঝতে হবে। ইতিহাসেও কিন্তু ইতিহাস মূলত তথ্য, মূলত তথ্য, ইতিহাস বলো সবই তো তথ্য, তোমার বিজ্ঞান ও তথ্য, কিন্তু তার ভিতর থেকেও জিনিসটাকে বোঝা, এই বোঝাটা যদি হয় তবে কিন্তু ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। কিন্তু নর্মালি যেটা দেখা যায় যে এই বোঝাটা কি হয়, অনেক বড় একটা কোনো জিনিস, সেই জিনিসটাকে আমি যদি সেটা বুঝে ফেলি তখন সেই জিনিসটা খুব ছোট্ট হয়ে যায়। এখানে একটা উদাহরণ আমি ছাত্রছাত্রীদের সাধারণত দিয়ে থাকি যে মনে করো যে একটা বড় কোনো একটা গুহা, তার সামনে একটা বড় লোহার বা কোনো একটা ধরো একটা বড় বাড়ি, তাতে তুমি ঢুকতে চাও, তার সামনে একটা বড় লোহার বা পাথরের কোনো দরজা আছে। এবার সেই দরজাটাতে অনেক মানুষ বিভিন্ন রকমভাবে ঠেলাঠেলি করছে, গুঁতোগুতি করছে, এমনকি কাঠের গুঁড়ি দিয়ে ধাক্কা মারছে, দরজা খুলছে না। হঠাৎ একজনের চোখে পড়লো যে নিচে একটা ছোট্ট চাবি পড়ে আছে।
একটা লোহার মতো কিছু পড়ে আছে, ওটা তুললো, দেখলো দরজার গায়ে একটা লোহার গোল মতো কি খাটানো আছে, ওটার মধ্যে ঢুকিয়ে কুট করে একটা আওয়াজ হলো, দরজাটা খুলে গেল। এই জায়গাটা তোমাকে হচ্ছে কনসেপ্টের জায়গাটা বুঝতে হবে যে আমি বুঝছি যখন, তখন আমার কাছে কিন্তু জিনিসটা খুব ছোট হয়ে আসছে, সামান্য হয়ে আসছে। সেটা তুমি যে কোনো সাবজেক্টের যে কোনো জিনিসকেই তুমি এইভাবে বলতে পারো। তো যাই হোক, কনসেপ্টটাকে আমি ক্লিয়ার করব কিভাবে এই ব্যাপারে এই ক্লাসটা। তো চলো ক্লাসের আসল যে বিষয়বস্তু সেইটাও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। এখন যে কোনো জিনিসকে যখন আমি বুঝবো বা বোঝার চেষ্টা করব, তার জন্যে আমি এর আগের ক্লাসগুলোতে বলেছি যে শর্ট নোট নেওয়া, যে কোনো জিনিসকে ছোট করে নিয়ে আসার জন্যে ডায়াগ্রাম তৈরি করা বা চেন ধরনের একটা তৈরি করা, এই খাতাগুলোর কথা আমি অলরেডি বলেছি। পরিকল্পনার খাতা, পয়েন্টের খাতা, এগুলো কি? এগুলো একই জিনিস যে একটা ছোট বড় জিনিসকে আমি ছোট করে নিয়ে আসছি কোনো একটি জায়গাতে। মানে একটা বড় বিস্তৃত চ্যাপ্টার ছিল, তার থেকে আমি মেন পয়েন্টগুলো তুলে তীর চিহ্ন দিয়ে দিয়ে তীর চিহ্ন দিয়ে দিয়ে বানিয়ে নিলাম যে সেই চ্যাপ্টারটার মধ্যে কি আছে, মেন পয়েন্টসগুলো। এবার ওই পয়েন্টগুলো যখন আমি পরপর দেখছি, সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট ওইগুলো, তাতে তো আমার পুরো চ্যাপ্টারটা সম্পর্কে একটা কনসেপ্ট বা একটা ধারণা আসছে। এবং সেটা শুধু নয় যে এর সঙ্গে যে শর্ট নোটের খাতা থাকছে বা এর সঙ্গে যে তোমার তোমার প্ল্যানিংয়ের খাতা থাকছে, এইগুলো তোমাকে আরও মানে আরও ফ্যাসিলিটি দিচ্ছে সেই জিনিসটা সম্পর্কে আরও ভালো ধারণা তৈরি করতে। কিন্তু এইবারে এই ক্লাসটা কিন্তু সেটা না। এখানে তোমাদেরকে একটা, যাদের এগুলো করেও দেখতে পাচ্ছ যে কোনো জায়গায় কনসেপ্টের গন্ডগোল হচ্ছে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে, সেইটা সেটা কি কনসেপ্টের খাতা। বলবে যে আবার একটা খাতা, হ্যাঁ, একটি বইকে আমি বলতে চাইছি বাস্তবিক না, মানে কি বলবো কাল্পনিকভাবে একটি বইকে কেটে ছিঁড়ে টুকরো টুকরো করে আলাদা আলাদা করে যখন তুমি রাখছো, তখন দেখতে পাচ্ছ এগুলো তো কিছুই না, ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস। তা এই কনসেপ্টের খাতায় তোমায় কি করতে হবে দেখো, সেটা বাংলা হতে পারে, সেটা ইংরাজি হতে, ইংরাজি তো হতেই পারে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, এর সমস্ত বায়োলজি যারা NEET দিচ্ছ তাদের ক্ষেত্রেও একই রকমভাবে এই কথাটা খাটে। ইতিহাস ভূগোল তো আছেই, আরও আরও বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে মূলত যেখানে কনসেপ্টের সমস্যা হবে সেখানেই এই থিওরি প্রয়োগ করতে পারো। আচ্ছা বলো, আমরা কোনো লেখা জিনিসকে দ্রুত দেখলে আমাদের বেশি মনে থাকে, অনেক সময় থাকে, নাকি কোনো একটি ছবিকে, ধরো একটা এরোপ্লেন, এটা বললে যতটা তুমি যা বুঝতে পারলে, এবার এরোপ্লেনটার ছবিটা যখন তুমি দেখছো, বা একটা জাহাজের ছবি যখন দেখছো, বা একটা পাহাড়ের ছবি যখন তুমি দেখছো, তাহলে পাহাড় শব্দটা লেখা রয়েছে সেটাই তুমি যা যত না তোমার মাথার মধ্যে একটা ধারণা করলে, ছবিটা যেই মুহূর্তে তুমি দেখতে পেলে তোমার ভিতরে আরো অনেক কিছু ধারণা হলো যে এরোপ্লেনের দুটো ডানা থাকে, ওখানে হয়তো লিখে দিলাম, কিন্তু লিখে দিলে তুমি চোখ বন্ধ করে যে দেখেনি, আমি এইভাবে বলছি আন্দাজে, এই যে দেখেনি চোখ বন্ধ করে আন্দাজ করে ভাবছে যে তাই তো এরোপ্লেনের ডানা কীরকম, কোন জায়গায় খাটানো থাকে, কী বৃত্তান্ত। আচ্ছা, এরোপ্লেনের দুটো চাকা থাকে, এরোপ্লেনটা দেখতে কেমন হয়, তেমনি পাহাড়ের ক্ষেত্রে, যে কোনো জিনিসের ক্ষেত্রে যখন সেটা লেখা থাকছে, যে সেটা দেখেনি, তুমি দেখেছো, তুমি বলছো একটা চেয়ার টেবিল আলমারি এগুলো তো আমি দেখেছি, ঠিক আছে, বাট যে জিনিসটা তুমি দেখোইনি, ধরা যাক এখন এরকমভাবে যদি একটা আন্দাজে বলি যে এটা অ্যালিয়েন, আচ্ছা অ্যালিয়েন সম্পর্কে তো বিভিন্ন রকমের ধারণা আছে, অ্যাকচুয়াল সেই অ্যালিয়েনটা এখনও তো সত্যি আবিষ্কার হয়নি যে অ্যালিয়েনটা কীরকম দেখতে। তাহলে এর সম্বন্ধে যে ধারণাগুলো দেওয়া হয় সেটা যদি লেখার আকারে থাকে তাহলে তোমাকে ভাবতে হচ্ছে তাই তো অ্যালিয়েন এরকম ধরনের হয় দেখতে, ভিনগ্রহী মানুষ এরকম দেখতে হয়। কাজে এক্ষেত্রে বলবো যে তোমরা এটুকু বুঝতে পারলে যে যে কোনো জিনিসের দেখার গুরুত্ব কতটা। এই যে তোমাকে বললাম যে কনসেপ্টের খাতা, এই কনসেপ্টের খাতাতে কি হবে, কনসেপ্টের খাতা এমন একটা জিনিস হবে যেটা ডায়াগ্রামের যে খাতা করেছো, শর্ট নোটসের যে খাতা করেছো, এর একটা মাঝামাঝি জিনিস বা একটু অ্যাডভান্স জিনিস বলতে পারো। কি করতে হবে তাতে? ধরা যাক কোনো একটি বাংলা কবিতা, আমি বিজ্ঞান তো অবশ্যই করা যায়, যারা ভাবছে কি বাংলাতেও এরকম করা যায়, আমি সেই জন্য একটা অসম্ভব জিনিসকে দিয়ে তোমাকে উদাহরণ তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যাতে সেটা যদি হতে পারে তাহলে তো অনেক কিছুই হতে পারে। তো বাংলাতে ধরো একটা কবিতা আছে, সেই কবিতাটাতে কিছু কিছু মানে কবিতা কি হয় তার মধ্যে তো একটা কিছু বিষয় বলতে চাইছেন কবি, এবং প্রতিটি লাইনের মধ্যে আলাদা আলাদা করে বিভিন্ন রকম ভাব প্রকাশ করে সেটা বলতে চাইছেন।
তাহলে কি করো, এই কবিতাটা থেকে একটা ধারণা বা একটা বিষয়বস্তু, তুমি তো একটা প্রথমবার দ্বিতীয়বার পড়বার পরে কিছু তো একটা বুঝেছ, কিছু একটা বুঝেছ যে একটি ধরা যাক একটি পাখি নিয়েই যদি কোনো কবি একটা কবি লিখে থাকে, কবিতা লিখে থাকে, একটা কাজ করো, হয়তো পাখিটা না, তার বোধটা হয়তো অনেক বড়, ঠিক আছে? তাহলে এই পাখিটাকে ওই কনসেপ্টের খাতায় তোমার, তুমি শিল্পী নও ধরা যাক, ভালো ছবি আঁকতে পারো না, ঠিক আছে, আর এখানে ভালো ছবি আঁকার দরকারও নেই, এখানে আমি টেকনিকটা বলছি এবং এই টেকনিকটা গুরুত্বপূর্ণ। তুমি একটা পাখির ছবি আঁকলে, এবার কি করছো, চারিদিকে একটা করে লাইন কাটছো, তীর চিহ্ন দিচ্ছ, লাইন কাটছো, তীর চিহ্ন দিচ্ছ। ওই কবিতাটাতে ওই পাখিটা সম্বন্ধে যে যে মেন কথা কবি বলতে চেয়েছেন, দুবার পড়লে নিশ্চয়ই বুঝতে পারবে যে এই এই জিনিসগুলো বলা রয়েছে। ওই পাখিটার চারপাশে ওই খাতাটাতে ওই ছবিটা এঁকেছো, ছোট্ট করে একটা পাখির ছবি এঁকেছো, সে টেরা বেঁকা যা খুশি হয় হোক, ঠিক আছে, মোটামুটি তুমি বুঝলে হলো, এটা আসল কথা। এটা লোককে বোঝাতে হবে না, এখানে তুমি ছবির কোনো এক্সিবিশন করতে যাচ্ছ না, কাউকে ছবি আঁকা কম্পিটিশানে যাচ্ছ না, তুমি তোমার মতো করে একটা ছবি এঁকে নিলে, একটা পাখি, ব্যাস। ওপরে কবিতার নাম দিলে, কবির নামটা দিলে, তার পাশে অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে তার চারপাশ দিয়ে এরকম, যেমন সূর্যের চারপাশে রশ্মি আঁকা হয় অনেকটা ওই ধরনের, তাতে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো ওই পাখি সম্বন্ধে কবি বলেছেন, মানে সেটা তুমি কবিতাটা পড়ে বুঝতে পারবে যে এই এই জিনিসগুলো বলেছেন, এইগুলো লিখে নাও। আর একটা উদাহরণ দিই আমি, এইটা অনেকে বলবে আপনি সব ক্লাসে এই উদাহরণটা বেশি দেন, কারণ এটা তোমাদের খানিকটা আমার মনে হয় যে আমার বোঝাতে সুবিধা হয় আর কি। আচ্ছা, ভূগোল তো ভূগোল, গঙ্গা নদীর ধরো প্রবাহ। আচ্ছা, গঙ্গা নদী, আমি ধান চাষের উদাহরণটা দিই, আজকে একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করছি তোমাদের, সরি। গঙ্গা নদীর প্রবাহ কোথায়? সেই একদম পাহাড় থেকে নামছে। তাহলে এটা কি করো, এটা যদি মনে না থাকছে যে প্রবাহটা ঠিক কি কিভাবে কি কিভাবে এসে কোথা দিয়ে কোথা দিয়ে গিয়ে সাগরে পড়ছে, এই প্রবাহটা অনেক সময় লিখতে হয়, ছোট ক্লাসে লিখতে হয়, উঁচু ক্লাসেও লিখতে হয় এই প্রবাহ সম্বন্ধে। আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা যে কোনো সাবজেক্টে এইভাবে করবে জিনিসটা। আবার আর একটা কনসেপ্টের খাতায় আর একটা পাতা নিলে, নিয়ে কি লিখলে, ভূগোলের এই দিলে যে মানে চ্যাপ্টারটা বা যে সাবজেক্টটা নিয়ে তোমার কনসেপ্টটা লিখছো, গঙ্গা নদীর প্রবাহ। তুমি কি করলে, কোনো কিচ্ছু না, গঙ্গা নদীর ম্যাপ আঁকতে বসতে হবে না তোমাকে, তুমি একটা এরকম আঁকা মাকা মতো একটা লাইন কেটে দিলে, ওপর থেকে নিচ পর্যন্ত এসছে।
ঠিক আছে? একটু ডিপ টিপ করে দিলে মাঝে মধ্যে, ইচ্ছা যদি হয় একটু সেট ফেট করে দিলে, যে তোমার ইচ্ছা করতেও পারো, যে তোমার ভালো লাগা, তুমি যেন খেলা করছো ওটা নিয়ে, তুমি যেন ওটাকে নিয়ে খেলা করছো। এবার ওই নদীটার গায়ে গায়ে তুমি অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে পয়েন্ট করো। বই দেখে করতে হবে না সবসময়, এমন না যে বই দেখে একেবারে করতে হবে, সেটা না, আবার দেখতেও পারো। তুমি কি পেলে ওইটা থেকে, গঙ্গা নদীর প্রবাহটা পড়ে তুমি কি পেয়েছো, এইটা দরকার। যে কোথা থেকে গঙ্গোত্রী হিমবাহের সেই গোমুখ, ওখান থেকে তোমার উৎপত্তি, তারপরে কিভাবে এগোলো, তারপরে তোমার হরিদ্বার পার হয়ে তারপর মানে কিভাবে কিভাবে যাচ্ছে জিনিসটা, নদী কিভাবে যাচ্ছে, গিয়ে এই ধরো পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কিভাবে আসলো, তার মধ্যে দিয়ে আবার কিভাবে পড়লো। তাহলে এত তো মাথায় কি হচ্ছে, ধরো এইটার কনসেপ্টে গন্ডগোল হচ্ছে, ধরো আমি এখানে অন্য জটিল যে কোনো কনসেপ্ট তোমার হয়তো ক্লিয়ার হচ্ছে না, সেইটার উদাহরণ দিচ্ছি, এটা উদাহরণ। এটা তুমি কি করছো, ওর গায়ে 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 নামগুলো লিখছো, যে এইখানটায় এসে কি পড়লো, তার উচ্চগতি শেষ হলো, সমতলে পড়লো, তারপরে সে এইভাবে এগোলো, তারপরে সে এবার গিয়ে কি মানে মোহনা সাগরে গিয়ে পড়লো। এবার পাশাপাশি নামগুলো জাস্ট লিখলে, বিভিন্ন রকম সেট করলে, গোল করলে, আঁকলে, আঁকাটা থেকে গেল। ধান চাষ, একটা একজন চাষি ধান চাষ করছে, ছোট্ট করে এঁকে নিলে যা খুশি ভাবে, যেটা মনে হয় তোমার, তোমার আঁকা দেখে এমনকি যদি তোমার নিজেরও হাসি পায়, পাক, ও কাউকে দেখতে দিচ্ছ না তুমি, ওটা তোমার কাছে থাকছে, কনসেপ্টের খাতায় থাকছে। একটা চাষি এরকম ধান ধান চাষ করছে বা ধান কাটছে, এইবার এর গায়ে গায়ে কি লিখছো দেখো, কি আছে, মাটি, ওই ওই যে ছবিটা ছোট্ট করে এঁকেছো খাতার মাঝখানটায়, মাটি, পাশে কেমন মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, বালি মাটি, নাকি পাথুরে মাটি, নাকি তোমার হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, নাকি হচ্ছে তোমার এই লাল মাটি, কোনটায় লিখলে মাটি। বৃষ্টিপাত এত থেকে এত, ও সেন্টিগ্রেড যদি তুমি নাও লেখো তুমি বুঝলে হবে, এত থেকে এত। তাপমাত্রা, পাশে ওই গোল করেছো, পাশে সূর্যের রশ্মির মতো ওগুলোকে দিচ্ছ, তাপমাত্রা এত থেকে এত ডিগ্রি সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড দাও না দাও, ঠিক আছে। এবার আরও দাও, এখানে এখানে উৎপন্ন হয় দুই একটা জেলার নাম দিলে, আর একটা তীরে, আর একটা তীরে কি লাগলে কোন কোন দেশে ভালো হয়, মানে রপ্তানি কোথায় হয়, এরকম থাকে বিভিন্ন রকম। তাহলে এই করে তুমি যে ধান চাষের যে টোটাল জিনিসটা তোমার চোখের মার সামনে উঠে আসলো।
যে কোনো রকম জিনিসে, বিজ্ঞানের একটা ফর্মুলা বলো, কেমিস্ট্রির একটা রিয়াকশান বলো, ধরো জিঙ্কের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের রিয়াকশান হচ্ছে, কি করলে? একটা ছোট্ট এরকম বাটি মতো আঁকলে, তার মধ্যে একটা টুকরো টুকরো জিঙ্ক এঁকে রাখলে, সালফিউরিক অ্যাসিড এঁকে রাখলে। এবার কি করছো, ওই পাশে ওরকম ওরকম তুমি কি করেছো, জিঙ্ক জেড এন প্লাস দিলে, ওর সঙ্গে কি হচ্ছে, ওই জলটা দেখিয়ে দিচ্ছ, সঙ্গে H two S O four এরকমভাবে অ্যারো চিহ্ন দিয়ে আঁকলে, ওখানে জিঙ্ক রয়েছে লিখলে জিঙ্ক, এখানে H two S O four লিখলে H two S O four. এবার এটা লিখলে বাঁ দিকে, বাটিটার বাঁ দিকে, বাটিটার ডান দিকে কি লিখছো, ওর থেকে কি তৈরি হলো, Z N S A four তৈরি হলো, এইচ টু গ্যাস তৈরি হলো, ঠিক আছে, জল তৈরি হলো। এইগুলো বাঁদিকে রাখলে এরকম তীর চিহ্ন দিয়ে দিয়ে তুমি যে, এবার ব্যাপারটা কি, কেন এইগুলো করতে বললাম এতক্ষণ ধরে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। ক্লাস আমি শেষ পর্যন্ত দেখতে বলি এই জন্যে যে সবটা বুঝিয়ে তো আমি একটা কনক্লুশনে তোমাদেরকে জিনিসটা বলবো। এবার ক্লাস স্কিপ করে চলে গেলে কি হবে, যে ওটা করলাম না, মাঝখানে কিছু বুঝতেই পারলাম না, লাস্ট একরকম। আমি অত আর্টিফিশিয়ালি ক্লাস করাতে পারি না, ঠিক আছে? আমার হাতের সামনে এরকম লেখা থাকে না কিছু যে আমি সেটা পড়ে পড়ে বলে যাই। আমি একদম ভিতরের বোধ থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, তোমাদের মতো হয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাই ক্লাসটা পুরো দেখো। এবার কি এইটা বলেছি এই কারণে, এই যে তোমার কনসেপ্টের খাতায় তোমার যে ছবিটা তৈরি হচ্ছে, তাহলে তো তুমি নিজে হাতে করে আঁকলে ওটা, তুমি নিজে হাতে করে এটা বানিয়েছো। ইয়েস, আমি ডায়াগ্রামের ক্ষেত্রেও এরকম একটা কথা বলেছিলাম, ঠিক কথা, সেটা ডায়াগ্রামের খাতায় থাক। এবার কনসেপ্টের খাতাতে কি হচ্ছে, জটিল যে কনসেপ্টগুলো তুমি বুঝতে পারছো না, এইভাবে ক্লিয়ার করো। ফর্মুলা, রিয়াকশান, কোনো, আমি তো বলে দিলাম যে কোনো সাবজেক্ট এটা করতে পারো। এবার কি হবে, আসল খেলাটা হচ্ছে পরীক্ষার হলে। তাহলে এইটাকে তুমি কি করছো, রিভিশন করছো। যখনই তোমার পড়ার কনসেপ্টের মুশকিল হচ্ছে, ওই খাতাটা একটু উল্টে দেখে নিচ্ছ, এই তো ধান চাষ, বা এই তো হচ্ছে কেমিস্ট্রির এই রিয়াকশানটা, এটা বুঝে যাচ্ছ। এইটা হলে কি হবে, তুমি যখন পরীক্ষায় পরীক্ষা দেবে না, যখন তোমার ধান চাষ সম্বন্ধে কিছু লিখতে দেবে, তোমার ঝট করে তুমি ওই যে তুমি যে ছবিটা এঁকেছিলে, তোমার ঝট করে চোখের মধ্যে ওই ছবিটা এসে যাবে। এইটা হচ্ছে তফাৎ।
এইটা হচ্ছে কনসেপ্ট, কনসেপ্টের বিন্দুটা ওইটা। তুমি যেই ধান চাষ প্রশ্নটা এসেছে, যেই গঙ্গা নদীর প্রবাহটা এসেছে, সঙ্গে সঙ্গে তোমার ওইটা মনে পড়ে গেছে। বা যেই ধরো তোমার সালফিউরিক অ্যাসিডের যে ওই রিয়াকশনটার কথা এসছে, বা ধাতুর সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া কি ঘটে, এইচ টু এস ও এর সঙ্গে জিঙ্কের কি হলো, যেই ওটা আসলো সঙ্গে সঙ্গে তোমার ওই বাটিটা মনে পড়ে গেল। ওই বাটির মধ্যে টুকরো টুকরো জিঙ্ক রয়েছে, তুমি যেভাবে এঁকেছো সেটা, ওইটা যেই মনে পড়ে গেল, তুমি দেখতে পেলে কি চোখের মধ্যে বাঁদিকে এইগুলো রয়েছে, ডান দিকে এইগুলো রয়েছে, কারণ তুমি নিজে দেখেছো ওটা, তুমি নিজে এঁকেছো, তুমি তোমার চোখের মধ্যে ভাসছে। কেমন লাগলো? এরকমই খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আমি তোমাদের মনের জায়গাটা বুঝে যা যা অসুবিধাগুলো হয় সেই ক্লাসগুলো আমি নেওয়ার চেষ্টা করি। এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, সেই জন্যে তোমাদের বন্ধু বান্ধবরা বা তোমরা যদি মনে করো যে আরও অনেক মানুষ যারা, অনেক ছাত্রছাত্রী যারা কিনা তাদের অনেকেরই সামর্থ্য নেই কেউ পড়া দেখিয়ে দেওয়ার, তাদেরকে তাদের জন্য শেয়ার করো। তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্টে জানিও, আমি সেইটার উপর ক্লাস নেব, বারবার বলি এবং নিয়েওছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলের কী হবে, সাবস্ক্রিপশান বাড়লে আমি আরও বেশি ক্লাস নিতে পারবো, কারণ ইউটিউবের কিছু ফিচার থাকে যে লাইভ টাইপগুলো নেওয়ার ক্ষেত্রে কিছু অসুবিধা থাকে। এক আর দু নম্বর হচ্ছে যে এই প্রিসিজন যারা প্র্যাকটিস করছো বা ধরো পরীক্ষা এসে গেছে যারা প্র্যাকটিস করছো, তারাও কিন্তু এই আজকে কনসেপ্টের এই যে ক্লাসটা নিলাম এটাকে ফলো করতে পারো। তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, গল্প করলাম, ক্লাস নিলাম। আশা করি তোমাদের এইটা যদি প্র্যাকটিস করো তোমাদের কেমন কনসেপ্ট তৈরি হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও, বা তোমাদের নিজেদের কোনো আইডিয়া থাকলে সেটাও আমাকে জানিও। তো সবাই খুব ভালো করে পড়াশোনা করো, পিছনের ক্লাসগুলো দেখো, আর দেখার সময় খাতায় নোট নিও। ক্লাসটা দেখতে দেখতে খাতায় নোট নেবে আমি যেগুলো বলবো, তাহলে সেটা আর ভুলবে না। চলো আজকের ক্লাস এই পর্যন্ত, সামনের ক্লাসে তোমাদের সঙ্গে আবার খুব ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে দেখা হচ্ছে।